আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আজকে ঈদের প্রথম দিন, ঈদ উল ফিতরের প্রথম দিনে আমি আসলাম চট্টগ্রাম বাঁশখালী সনু ও মনু মিয়াজির বিচে। তো আমি ভাই আপনার থেকে তিনটে ইসলামিক প্রশ্ন করতে চাই, যদি আপনি তিনটা থেকে দুইটা উত্তর দিতে পারেন আপনার জন্য আকর্ষণীয় আমার পেজের পক্ষ থেকে একটা পুরস্কার থাকবে, যদি আপনি রাজি থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করব।
তো ভাইয়ের নামটা একটু জানতে পারি?
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ আলম নূর।
মোহাম্মদ আলম নূর। আলম নূর ভাইয়ের জন্য শুভকামনা রইল। আমার প্রথম প্রশ্ন হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেন?
তেষট্টি বছর বয়সে।
আলহামদুলিল্লাহ, ভাইয়ের প্রথম প্রশ্ন সঠিক হয়েছে হয়েছে ধন্যবাদ। তো এখন আমার দ্বিতীয় প্রশ্ন হলো, কারবালা প্রান্তে শহীদ হন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের কোন নাতি?
হাসান হুসেন।
আপনার উত্তর সঠিক হয় নাই। দ্বিতীয়টা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হোসেন।
জি। এবং আপনার তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, ইসলামের ভিত্তি কয়টি?
ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি।
একটু পাঁচটির নামটা একটু বলেন তো।
পাঁচটি হচ্ছে এক নম্বর হচ্ছে একটু ওয়েট,
ওয়ান
ওয়ান হচ্ছে নামাজ, তারপর কালিমা, তারপর হচ্ছে জাকাত, তারপরে রোজা, সিয়াম সিয়াম আর কি, হজ, তারপর হচ্ছে মানে বিশ্বাস রাখা।
টু না, ঠিক আছে, আপনি মোটামুটি পাশাপাশি গেছেন। তারপরও দর্শক আপনাদের যদি এটা জানা থাকলে আপনারা কাইন্ডলি কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। বা এই জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।